আমরা অনেকেই ছাদ বাগান তৈরিতে ড্রাম বা মাটির টব ব্যবহার করে থাকি। এর ফলে গাছের অনেক সমস্যা হয়ে থাকে, বিশেষ করে বর্ষাকালে গাছের শিকড় পচে যায় এবং দামও তুলনামূলক বেশি। এসব সমস্যার সমাধানে আমরা Siraj Tech নিয়ে এসেছি বিভিন্ন সাইজের জিও গ্রো ব্যাগ, যা আপনাকে আধুনিক ও স্মার্ট ছাদ বাগান তৈরিতে সাহায্য করবে। এছাড়াও ইনডোর প্লান্টের জন্য রয়েছে সুন্দর নকশা করা ব্যাগ। নদী ও পুকুরের পাড় ভাঙ্গন রোধে যে সকল geo bag বা টিউব ব্যবহার করা হয়, সে সকল geo bag বা টিউবে যেরকম সেলাই দেওয়া হয়, একই সেলাই আমরা জিও গ্রো ব্যাগে দিয়ে থাকি, যা অনেক মজবুত হয় এবং লাইফ টাইম গ্যারান্টি থাকে। নদী ও পুকুরের পাড় ভাঙ্গন রোধে জিও বস্তা ও টিউবও আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ব্যাগগুলোতে গাছ লাগানোর পরেও ঠিক ড্রামের মতন দাঁড়িয়ে থাকে, যা দেখতে অনেক সুন্দর। অন্যদিকে বাজারের জিও ব্যাগগুলোতে মাটি ভরাট করার পরেও আকৃতি ঠিক থাকে না এবং সেলাইও তেমন মজবুত না। গাছ লাগানোর জন্য মাটির ব্যবস্থা করা অনেক সময় কঠিন হয়ে পড়ে। এর সমাধানে আমরা নিয়ে এসেছি উন্নত মানের cocopeat, যা মাটির পরিবর্তে ব্যবহার করা হয়। cocopeat ব্যবহারে গাছের শিকড় সহজেই বিস্তার লাভ করতে পারে। তাছাড়া এর পানি ধারণ ক্ষমতা অনেক বেশি বলে গাছ সবসময় সতেজ থাকে। ছাদ ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে বলে অনেকে ছাদে বাগান করতে চায় না, তাদের জন্য Siraj Tech নিয়ে এসেছে সমাধান। ছাদের যে অংশে জিও ব্যাগে গাছ লাগাবেন সেখানে সিরাজটেকের কেমিক্যাল ব্যবহার করে geo bag রাখুন। আমাদের এই কেমিক্যাল ব্যবহার করলে জিও ব্যাগের নিচে ইট ব্যবহার করতে হবে না। আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে শপ নাও বাটনে ক্লিক করুন অথবা গুগলে Siraj Tech লিখে সার্চ করেও আমাদের ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে আপনি আমাদের সকল পণ্যের লিস্ট দেখতে পাবেন, যেমন নদী ও পুকুরের পাড় ভাঙ্গন রোধে জিও রোল ও বস্তা, গাছ লাগানোর জন্য জিও গ্রো ব্যাগ, বাগান করার জন্য বীজ, টুলস ও জৈব সার, বিভিন্ন ডিজাইনের প্লান্ট স্ট্যান্ড। এখানে অর্ডার করতে ক্লিক করুন বাটনে ক্লিক করে পছন্দের প্রোডাক্ট বেছে নিন। এরপর সাইজ নির্বাচন করে কতগুলো নেবেন তা লিখে অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করলেই পণ্যটি কার্ডে অ্যাড হয়ে যাবে। আপনি এভাবে একাধিক সাইজ অ্যাড করতে পারবেন। চাইলে এখান থেকে বের হয়েও অন্য প্রোডাক্টও অ্যাড করতে পারবেন। এরপর উপরে কার্ড আইকনে ক্লিক করে আপনার কার্ড ঠিক আছে কিনা তা দেখে নিতে পারেন। সব ঠিক থাকলে চেকআউট বাটনে ক্লিক করে আপনার নাম্বার, নাম ও সম্পূর্ণ ঠিকানা দিন। এরপর এখান থেকে আপনি ডেলিভারি খরচ দেখতে পাবেন। হোম ডেলিভারিতে ওজন অনুযায়ী চার্জ করা হয়, আর অন্যান্য লোকাল কুরিয়ারের খরচ কুরিয়ার কোম্পানি নির্ধারণ করে থাকে। তাছাড়া আপনি চাইলে আমাদের ডিসপ্লে সেন্টার থেকেও প্রোডাক্ট নিতে পারেন। আপনার পছন্দের ডেলিভারি পদ্ধতি বাছাই হলে এগ্রিমেন্ট বক্সে টিক দিয়ে প্লেস অর্ডার বাটনে ক্লিক করুন। যে কোনো বিষয়ে তথ্য পেতে স্ক্রিনে দেওয়া তথ্য অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।